Hey hello Bangladesh, আসসালামু আলাইকুম গাইস। আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমাদের রুমে একটা পার্টি হবে, হাঁস পার্টি। হাঁসটা আমাদের এখানে না, হাঁসটা হচ্ছে বাংলাদেশ থেকে আনছে আমাদের রুমের একজনের। তো সে আপনার আজকে পার্টি দিতেছে আমাদের হাঁস পার্টি। তো ইনশাল্লাহ ভিডিওটা অনেক এনজয় হবে, এবং কি আমরা হাঁস পার্টিটা কিভাবে করি অথবা কেমনে করি আপনাদেরকেও দেখাবো।
আচ্ছা।
তো চলুন, আমাদের রান্নাঘরে এখন কাজ চলতেছে। আমাদের আপনারা তো জানেন আমাদের সবসময় আমাদের রুমের মধ্যে সবচেয়ে ভালো রান্না করা লাদেন। তো লাদেনে রুমে রান্না করতেছে লাদেনে। তো চলুন আমরা কেসিং রুমে যাই।
Sitting in the basement apartment I rented with you.
Guys, আমাদের পার্টি কিন্তু আয়োজন স্টার্ট হয়ে গেছে, এখন রান্না বান্না চলতেছে। এখানে লাদেন রান্না করতেছে। লাদেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
কি রান্না করতেছিস?
দেশি হাঁসের মাংস।
দেশি হাঁস?
দেশি হাঁস।
রাজা হাঁস নাকি চীনা হাঁস না কোন হাঁস?
রাজা হাঁস, রাজা হাঁস, রাজা হাঁস।
রাজা হাঁস?
দেশে থেকে আনা হয়েছে কালকে মাত্র হয়েছে, একদম তাজা, একদম কাঁচা দিছে বরফ কইরা। এখন এটা রান্না বান্না করতেছি। সবাই দাওয়াত, তোর তো দাওয়াত জানোস,
এখন যারা ভিডিও দেখতেছে তাদেরকে দাওয়াত দিছস?
সবাই তো হইতো না, সবাই হইতো না।
হ্যাঁ?
হ্যাঁ, 10 জন মানুষের আছে, 10 জন মানুষ।
দাঁড়া, রান্নাটা একটু দেখাই। মাশাআল্লাহ, রান্নার কিন্তু জকজক করতেছে।
এটা মাত্র দিছি, এটা এখনো শেষ পর্যায়ে না, এখন মাত্র এটা 100%-তে 30% নিচে, আরো 70% বাকি রয়েছে। এটা বুঝতে বসাই দিলে হাঁসের মাংস না হলে ছিটতে দুজনে মিলে তাদের মতো দুজন মিলে টানানো লাগবো।
এটা কষাইতে অনেক দেরি হবে। হ্যাঁ, আজকে আর পার্টির মধ্যে কি কি আছে?
তারপরে আছে সৌদি আরবের ব্রয়লার মুরগা, এটা পেঁয়াজ দিয়ে বুনা করাইবো, সাথে দিলে টমেটো দিব, কাঁচামরিচ দিব। তারপরে আছে বাংলাদেশের কই মাছ, কই মাছ করে রাখছে বাবা, লাগবো না মুরগি দে।
দে লাড়া লাড়া আল্লাহ দিলে লাড়া। পার্টি হবে, পার্টি হবে, পার্টি পার্টি। মোরগগুলো দেখেন, মোরগ মোরগ। এখানে গোস্ত পানি সরার লাগিয়া এখানে তুই দেখে।
হাঁসের গোস্ত, হাঁসের গোস্ত, রাজা হাঁস, দেশি রাজা হাঁস, দেশি রাজা হাঁস খাইয়ে
এক জায়গায় মোরগের গোস্ত, এক জায়গায় হাঁসের গোস্ত। আজকে খাইয়া শুধু ঘুমাবো আর ঘুমাবো, কালকে আর ডিউটি যাওয়া লাগতো না, শুধু খাইলে হইব।
গাইস, আমাদের রান্নাবান্না সব শেষ, এখন আমরা খাইতে যাবো। তো চলুন আমরা এখন খাওয়ার ওখানে যাই, খাওয়ার রুমে যাই। রান্না বান্না তো শেষ, চলো।
গাইস, আমাদের রান্নাবান্না সব শেষ, এখন আমরা খাইতে যাবো। তো চলুন আমরা এখন খাওয়ার ওখানে যাই, খাওয়ার রুমে যাই। রান্না বান্না তো শেষ, চলো।
হুমায়ুন ভাই, খানা কেমন হয়েছে? ফাঁকাইছে কে কইতে পারবেন? লাদেন সরকারে।
আচ্ছা,
বাউল শিল্পী লাদেন সরকার নেই?
হ্যাঁ, বাউল শিল্পী লাদেন সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শওকত ভাই, খানা कैसे हुआ?
बहुत अच्छा।
कौन कौन पकाया मालूम है?
लादेन पकाया पका।
हाँ हाँ। জহির ভাই, খানার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
খানার কি অবস্থা ফরজ ভাই?
এই পানি লাগবে ভাই না?
ভাইয়ের নাম জানি কি?
হোসেন।
হোসেন ভাই, খানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভালো। বাউল ভাই, এ বাউল সরকার, খানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই মুরগি মাংস দিব আর না, এই মুরগি মাংস দিব।
যেতে রাঁধছে হেতারে নাই।
बाबुल बाबुल को दे दो, बाबुल का नाम पा करो, नाम नाम बताओ बाबुल।
হ্যাঁ জয়রুল
জামাই,
मेरा को तो पहला दे दिया, फिर क्यों बोल रहा है?
এই জামাই।
मैं तो ले लिया।
এখানে দূর দিয়ে সাবি আছে না, সাবি নাই।
এইটা এইটা হইছে।
লাদেন, তোর খানা কিরকম হয়েছে তুই ক, তুই ফাঁকাইছস?
আমার পেটও বোকা ছিল লাগাইছি।
হুম।
अच्छा,
আমি জানি আমার পেটও বোকা ছিল লাগে, আমি খাইছি।
ठीक है।
কিরকম হয়েছে?
পেটে পোকা ছিল, খাই লেছে।
পেটও বোকা ছিল, খাই লেছি। এই আমার পেটও বোকা ছিল।
ভালো হয় না?
পেটে পোক থাকলে এমনি স্বাদ লাগে সবকিছু।
না, খাওয়ার পরে ফল খাওয়া তো ভালো। হ্যাঁ, তোমরা সোজা বইয়েন না।
হুম।
পেপসি আমি খাই, আমি পেপসি খাই।
খাই কি লোড হয়ে গেছেন খাইতে খাইতে?
পায়ে ঝিমঝিমি ধরে গেছে।
পাগল যাও খাইতে আছে ইঞ্জিন কম
জয়রা কেমনে খাইছা না?
হাসি উকে দিবে একেবারে ম্যাজিস্ট্রেটের আসা।